আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ নিয়ে হচ্ছে আমরা আজকে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, লগারিদমের ধারণা হচ্ছে আমরা একক কাজ যেটি ছিল আমরা সেই একক কাজগুলো করেছি ষাট পৃষ্ঠায়, এবং একষট্টি পৃষ্ঠার একটি যে জোড়াই কাজ আছে সেই জোড়াই কাজটি দেওয়া ছিল অর্থাৎ বাষট্টি পৃষ্ঠায়, এটা ইতিমধ্যে আমরা অলরেডি করে ফেলছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হচ্ছে জোড়াই কাজ, অর্থাৎ বাষট্টি পৃষ্ঠা যে জোড়াই কাজটি আছে এই জোড়াই কাজ নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তো দেখো এখানে কি বলছে যে সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করো। আমাদের এখানে আছে একটা সূচক, আমাদের করতে হবে লগ। তো সূচক থেকে লগে করা করার নিয়মটা ইতিপূর্বে আগের ভিডিওতে আমি দিয়েছি, তবে একটি দেখাই দিচ্ছি যে এখানে এই টুকে বলা হয় টুকে বলা হয় ভিত্তি এবং এই ফোরকে বলা হয় সূচক অথবা ঘাত অথবা পাওয়ার যেটা বলি আমরা। তো লগের সময় এই যেহেতু এখানে সূচকের ভিত্তি হচ্ছে টু, তাই লগের ভিত্তিটার এই টু থেকে যাবে এবং এখানে যেই সূচক যেটা আছে এটা সামনে চলে আসে এবং এই ষোলোটা পাওয়ার আকারে চলে আসে আর কি বিপরীতভাবে, অর্থাৎ এই ফোরটা সামনে চলে আসবে আর এই ষোলোটা হচ্ছে পাওয়ার আকারে চলে যাবে। এটা হচ্ছে লগের সিস্টেম। তো এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে টু ভিত্তি ভিত্তি ঠিক রাখছে এবং এখানে পাওয়ার ছিল ফোর, ফোরটাকে সামনে নিয়ে আসছে এবং এখানে সামনে ছিল ষোলো, এই ষোলো কিন্তু পাওয়ার আকারে অর্থাৎ আর্গুমেন্ট আকারে চলে গেছে। হ্যাঁ, তো একইভাবে হচ্ছে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই তিনের পাওয়ার আছে আছে ফোর, অর্থাৎ থ্রি পাওয়ার ফোর আছে সমান হচ্ছে একাশি। তো এখানে যেহেতু ভিত্তি হচ্ছে থ্রি, তাই আমি লিখবো যে সমান যে লগ, এই লগের ভিত্তি লিখবো হচ্ছে থ্রি। এরপরে দেখো এখানে পাওয়ার আছে অর্থাৎ ফোর, এই ফোর সামনে চলে আসবে আর এখানে সমান আছে একাশি, এই একাশিটা হচ্ছে আর্গুমেন্ট হিসেবে পাশে চলে আসবে, অর্থাৎ এই একাশি একাশি চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের লগের সিস্টেম। আমি আবার আরেকটা করে দেখা দিচ্ছি যে যেমন দেখো থ্রি পাওয়ার হচ্ছে ধরো টু, এটা কীভাবে করব যে থ্রি পাওয়ার টু হচ্ছে ইকুয়াল টু নাইন, এটাকে লগে প্রকাশ করার জন্য এখানে যে ভিত্তি যে থ্রি আছে তা আমি হচ্ছে লগের সময় এই ভিত্তিটা থ্রি রাখবো। এরপর যে পাওয়ার আছে পাওয়ারটা হচ্ছে সমান আকারে লিখবো টু, আর এখানে যে নয় ছিল এটা আমি এখানে আর্গুমেন্ট হিসেবে লিখবো, আর্গুমেন্ট হিসেবে নয় লিখবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে হচ্ছে আমাদের এই অ্যান্সারগুলো করতে হবে। চলো সমাধানগুলো করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অর্থাৎ প্রথমটা দেওয়া মানে করে দেওয়া আছে। তারপর হচ্ছে দেখো এখানে থ্রি ভিত্তি আমরা থ্রি এখানে রেখে দিছি। এরপর এখানে হচ্ছে আর্গুমেন্ট হিসেবে একাশি চলে আসছে পাশে, আর সমান হচ্ছে ফোর। একইভাবে হচ্ছে এখানে ভিত্তি আছে টু, তাই লগের ভিত্তি হবে টু, আর এই সেভেন যাবে সামনে একশো আঠাশ চলে আসবে পাওয়ার আকারে, অর্থাৎ সেভেন সামনে চলে আসলো এবং একশো আঠাশ আর্গুমেন্ট হিসেবে পাশে চলে আসলো। একইভাবে একদম সেম সেমভাবে হচ্ছে এখানে ভিত্তি হচ্ছে টু, তাই লগের ভিত্তি টু, এবার হচ্ছে এখানে মাইনাস থ্রি হচ্ছে সামনে চলে আসবে, আর এই সামনে যেটা ছিল এটা পাশে আকারে চলে যাবে, অর্থাৎ ওয়ান বাই এইট।
তো একইভাবে আছে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে ফাইভ ওয়ান বাই টু, তাই এখানে হচ্ছে ফাইভ হচ্ছে ভিত্তি, তাই ভিত্তি এখানে লগের ভিত্তি ফাইভ থাকবে এবং এখানে ওয়ান বাই টু সামনে চলে আসবে আর রুট ওভার ফাইভ আর্গুমেন্ট হিসেবে পাশে থাকবে। একইভাবে হচ্ছে এখানে থ্রি হচ্ছে লগের ভিত্তি, সূচকের ভিত্তি, তারপরে লগের ভিত্তি হবে থ্রি আর মাইনাস ওয়ান বাই টু সামনে চলে আসবে আর এটা আর্গুমেন্ট হিসেবে কি চলে যাবে। একইভাবে দেখো এখানে আছে টেন স্কোয়ার সমান হান্ড্রেড, তো টেন স্কোয়ার আছে টেন হচ্ছে ভিত্তি, তাহলে লগের ভিত্তি দিলাম হচ্ছে টেন এবং এখানে আছে হান্ড্রেড, হান্ড্রেড আর্গুমেন্ট হিসেবে চলে যাবে, আমরা আর্গুমেন্ট হিসেবে লিখলাম হান্ড্রেড এবং সামনে এই টুটা সামনে চলে আসবে, তাই টুটা আমরা সামনে লিখে দিলাম। একইভাবে হচ্ছে আমরা এটাও করছি যে এখানে লগের ভিত্তি টেন রেখেছি এবং এখানে পাওয়ার ফাইভটা হচ্ছে সামনে চলে গেছে এবং এখানে যা আছে এটা কি আর্গুমেন্ট হিসেবে পাশে রয়ে গেছে। তো এই ছিল হচ্ছে সূচক, সূচক থেকে হচ্ছে আমরা লগ সৃষ্টি করেছি। পাশে আরেকটি বক্স দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বিপরীত, অর্থাৎ এটার বিপরীত এটা যেটা আছে লগে দেওয়া আছে আমরা সূচক তৈরি করব, লগ থেকে সূচক। তো সেক্ষেত্রে বন্ধুরা এটা সমাধানটা খুবই সহজ, একই একই নিয়মে। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো এখানে লগের সম্পর্ক, এখানে আছে সূচকের সম্পর্ক, লগ থেকে আমরা সূচক তৈরি করব। তো এখানে দেখো প্রথম আছে থ্রি, আমরা এই দেখো এখানে কি করেছিলাম যে ফোর কিন্তু সামনে চলে আসছে, দেখো এখানে ফোরটা কিন্তু সূচক আকারে ছিল, হ্যাঁ এটা কিন্তু সামনে চলে আসছে লগের সময়, আর আর্গুমেন্টটা কিন্তু এই পাশে রয়ে গেছে, অর্থাৎ এটা সমান ছিল। একইভাবে দেখো এটার দিকে যদি ফলো করে দেখো এই থ্রিটা কি আকারে থাকবে, পাওয়ার আকারে থাকবে, এই থ্রিটা হচ্ছে এই পাওয়ার আকারে থাকবে, কার পাওয়ার, এই লগের বেস কত টু, এই টু এর পাওয়ার আকারে থাকবে এবং পাশে যে আর্গুমেন্ট আছে আর্গুমেন্টটা কি সমানের পাশে চলে যাবে, সে এটার বিপরীত। এখানে আছে six equal to log two চৌষট্টি দেওয়া আছে। তো একইভাবে হচ্ছে এখানে দেখো ভিত্তি কত আছে টু, তাই টু লিখলাম, এই সমানের সামনে কত আছে সিক্স, এই সিক্স কিন্তু পাওয়ার আকারে চলে আসবে এবং এই এখানে চৌষট্টি যেটা আছে এটা হচ্ছে কি তোমার কি হচ্ছে সামনে চলে আসবে। এই ছিল এভাবে আমাদের এভাবে করতে হবে। তো এই সমাধানগুলো খুবই সহজ, আমি দেখাই দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা তো এটা হচ্ছে আমাদের ছিল এবং এখানে সিক্স আমরা এখানে লগের ভিত্তি আছে টু, তাই টু লিখলাম, পাওয়ার সিক্স চলে গেল, এখানে আর্গুমেন্ট হিসেবে চৌষট্টি আছে, এটা সমান আকার হয়ে যাবে, অর্থাৎ এটার মতনই প্রায় বিপরীত। তো শিক্ষার্থী বন্ধুরা এরপরে দেখো আছে হচ্ছে এখানে লগের ভিত্তি থ্রি, তো আমি এখানে লিখলাম থ্রি, আর এখানে সামনে আছে থ্রি, এর সামনে যেটা থাকে এটা পাওয়ার আকারে চলে যাবে, এইটা সবসময় পাওয়ার আকারে চলে যাবে, পাওয়ার আকারে চলে গেল, আর এই সাতাইশের সমান সাতাইশ। একইভাবে এখানে ফোর আছে, তো ফোর কি পাওয়ার আকারে যাবে, কার পাওয়ার, এই টেনের পাওয়ার, টেন হচ্ছে ভিত্তি এবং এই ফোর হচ্ছে পাওয়ার আকারে লিখলাম, এখানে যা ছিল তাই লিখছি। একইভাবে হচ্ছে মাইনাস ফোর কি এই টু এর পাওয়ার আকারে যাবে আর বাকিটা থাকবে, আবার হাফ কি এই টু এর পাওয়ার আকারে যাবে, আর দেখো টু এর পাওয়ার হচ্ছে one by two equal to root over two. তো এই ছিল আমাদের অ্যান্সার। নিচে একটা আছে টি সমান লগ বি পাওয়ার ওয়াই, এখানে টি কিন্তু পাওয়ার আকারে চলে যাবে, অর্থাৎ বি পাওয়ার টি চলে গেল এবং ওয়াই এর ওয়াই, অর্থাৎ আমরা লগ থেকে সূচক করলাম, এটা হচ্ছে সূচক থেকে কি লগ, এই হচ্ছে আমাদের সমাধান ছিল।
তো আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, খুবই সহজ। তো পরবর্তীতে দেখো বাষট্টি পৃষ্ঠা পরে বলছে তো লগের ভিত্তির সীমাবদ্ধতা। তোমরা হয়তো লক্ষ্য করেছো যে সূচক সম্পর্কটিকে লগের রূপান্তরের সময় ভিত্তি বি এর উপর একটি শর্ত দেওয়া হয়েছে। শর্তটি হলো বি ইকুয়াল টু হচ্ছে জিরো এবং বি হচ্ছে কি, যার বি এর মানটা হবে একের থেকে ছোট। এগুলো তোমরা পড়ে নিবে, শর্ত ওয়ান এবং টুগুলো এগুলো পড়ে নিবে, পড়লে মোটামুটি পেয়ে যাবে। এবং এর সাথে তিন থেকে সিদ্ধান্তের উপর হতে পারবা যে লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না, লগের ভিত্তি জিরো হতে পারে না এবং লগের ভিত্তি ওয়ান হতে পারে না। এগুলো পড়ে নিবে। পরে আছে লগের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা। তোমরা জেনেছো যে লগের লগ বি পাওয়ার এন এর বিকে ভিত্তি বলা হয় এবং এন কে বলা হয় আমরা আর্গুমেন্ট বলি, অর্থাৎ এর পাশে যেটা থাকে এটা আমরা কি বলি, আর্গুমেন্ট বলি। এগুলো পড়ে নিবা। পরে আছে লগের প্রকারভেদ। শিক্ষার্থী বন্ধুরা দেখো লগ হচ্ছে দুই প্রকার, স্বাভাবিক লগ এবং সাধারণ লগারিদম। লগের বিষয়ে কয়েকটি সূত্র আছে। দেখো এখানে এগুলো হচ্ছে সূচকের সূত্র, আর হচ্ছে সূচকের সূত্রসমূহ। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আটটা সূচকের সূত্র দেওয়া আছে, তোমরা এগুলো একটু দেখে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা এই সূচকের সূত্রগুলো হচ্ছে সেম হচ্ছে লগারিদমের সূত্র। তো সূচকের সূত্রগুলো আমরা দেখে নিই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি সূচকের ক্ষেত্রে যেই ঘাত অথবা পাওয়ার যেটা বলি আমরা, এই পাওয়ার হচ্ছে যদি গুণাকার থাকে তাহলে সেক্ষেত্রে সেটা হয় হচ্ছে যোগ। সহজ কথা যদি আমাদের গুণ থাকে সেক্ষেত্রে আমরা করব হচ্ছে যোগ। যদি পাওয়ার, এই পাওয়ার যদি ধরো পাওয়ার যদি হচ্ছে গুণ আকারে থাকে তাহলে সূচকটা হচ্ছে যোগ হয়, এবং যদি যোগ আকারে থাকে সেক্ষেত্রে হচ্ছে আমাদের কত হয় গুণ। একইভাবে যদি বিয়োগ থাকে সেক্ষেত্রে হবে হচ্ছে ভাগ, এবং যদি ভাগ থাকে সেক্ষেত্রে হবে হচ্ছে বিয়োগ। অর্থাৎ গুণ থাকলে যোগ, ভাগ থাকলে বিয়োগ। তো দেখো এখানে দুটি পাওয়ার আছে, এখানে পাওয়ার আছে এম, এখানে আছে এন, আর এখানে চলক অর্থাৎ এক্স আছে, এক্স নিলাম কমন। এরপর এখানে এম আর এখানে এন, এই দুইটি মাঝখানে কি আছে গুণ আকারে, তাহলে হবে হচ্ছে যোগ। একইভাবে দেখো এই এম পাওয়ার এবং এন এর পাওয়ার দুটো কি আকার আছে, ভাগ আকারে, তাই এই দুটো হবে কি বিয়োগ। তো একইভাবে হচ্ছে দেখো এখানে আছে এক্স ওয়াই পাওয়ার এন, অর্থাৎ দুজনে পাবে, অর্থাৎ X power N Y power N. এবার তিন নম্বর দেখো এখানে এক্স বাই ওয়াই ভাগাকারে আছে, পাওয়ার আছে এন, অর্থাৎ দুজনে পাবে ভাগাকারে এক্স পাওয়ার এন বাই নিচে ওয়াই পাওয়ার এন। একইভাবে হচ্ছে দেখো এখানে আছে বাইরে একটা গুণাকার আছে এন এবং ভিতরে আছে এম, দুইটা গুণ করলে আমাদের গুণ করতে হবে, তাই আমি লিখলাম হচ্ছে এম এন। আর সূচকের এটা খুব কমন একটা সূত্র, সেটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে কোনো কিছু পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। অর্থাৎ আমি দেখা যায় কোনো একটা সংখ্যা, সংখ্যার পাওয়ার আছে জিরো আসলো, সেক্ষেত্রে এটা মান আসবে, উত্তর আসবে ওয়ান। সূচকের সূত্রটা হচ্ছে কি, কোনো কোনো কিছু পাওয়ার যদি জিরো হয় সেক্ষেত্রে উত্তরটা হয় ওয়ান। আমরা যদি লিখি এ এ পাওয়ার যদি জিরো লিখি তাহলে এর মানও আসে ওয়ান। তো শিক্ষার্থী বন্ধুরা এরপরে দেখো হচ্ছে এখানে যেমন ধরো এক্স এর পাওয়ার যদি লিখি মাইনাস এন, এটা বলতে বোঝায়, এই মাইনাস বলতে বোঝাবে ওয়ান বাই অর্থাৎ এক্স ওয়ান বাই এন, অর্থাৎ এটা ভাগাকার হয়ে যায়। এই মাইনাস বলতে কি বোঝাইছে মনে আছে? মাইনাস মানে ভাগ, মাইনাস থাকে সেটা ভাগ ভাগাকারে প্রকাশ করতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই হচ্ছে এখানে যদি পাওয়ার মাইনাস থাকে অর্থাৎ পাওয়ার আকারে মাইনাস থাকে সেটা কিন্তু ভাগাকার হয়ে যায় যে ওয়ান ভাগ পাওয়ার এন। একইভাবে দেখো আমি যদি লিখি যে ফাইভ মাইনাস টু, সেক্ষেত্রে আমরা কি লিখবো যে ওয়ান বাই টু, ফাইভের পাওয়ার কী হবে ওয়ান বাই টু, এভাবে আমরা লিখবো। এরপর হচ্ছে আট নম্বরে দেখো পাওয়ার আছে এখানে, মানে এখানে হচ্ছে পাশে গুণাকার আছে, এটা কি মাইনাস আকারে লেখা যায়। তো এভাবে হচ্ছে আমাদের লগের সূত্র আছে, লগে এক দুই প্রমাণ সহ দেওয়া আছে। তো এভাবে হচ্ছে আমরা যদি দেখো যে উনসত্তর পৃষ্ঠা দেখো, তোমাদের উনসত্তর পৃষ্ঠায় কিছু লগের সূত্র দেওয়া আছে সেম সূচকের মতো। সূচকে কিন্তু কোনো কিছু পাওয়ার জিরো হচ্ছে ওয়ান এবং কোনো কিছু পাওয়ার ওয়ান মানে কিন্তু হচ্ছে ওইটাই সংখ্যাটাই এক্সটাই, কিন্তু লগারিদমের ক্ষেত্রে হচ্ছে ভিন্ন। কথা হচ্ছে যে কোনো কিছু পাওয়ার ওয়ান মানে হচ্ছে জিরো, ঘাত এবং ভিত্তি যদি সমান হয় সেক্ষেত্রে কি হবে ওয়ান হবে, অর্থাৎ যেমন বি বি কাটা যাবে এভাবে। এভাবে লগ দেখো এখানে কি আছে গুণ আকার আছে এবি, তাহলে এটা কি হবে গুণ থাকলে কি হয় যোগ হয়, আর এখানে দুটো ভাগাকার আছে তাহলে কি হবে বিয়োগ, অর্থাৎ লগ লগ এ বি ভিত্তিক লগ বি, হ্যাঁ বি হচ্ছে ভিত্তি। তো একইভাবে হচ্ছে দেখো এইভাবে হচ্ছে তোমার সূত্রগুলো তোমরা পড়ে নিবে, এই সূত্রগুলো হচ্ছে আমাদের অঙ্ক করার সময় কাজে লাগবে। এই ছয় নম্বরটা দেখো আছে লগ এ ভিত্তিক লগের আর্গুমেন্ট আছে বি, এখানে বি ভিত্তিক লগের আছে হচ্ছে সি, তো দুইটা ইকুয়াল টু করলে কত হয় যে লগ এ পাওয়ার সি। তো এখানে দেখো এটা কীভাবে হয়, এখানে যে বি আছে আর এখানে যে বি আছে এই দুটো কিন্তু কাটাকাটি যায়, এই দুটো কাটাকাটি গেলে এখানে থাকে হচ্ছে এ আর এখানে পাওয়ার থাকে হচ্ছে সি, তাই লগ এ পাওয়ার সি। এভাবে হচ্ছে তোমরা সূত্রগুলো পড়ে নিবে, এখানে তোমাদের পৃষ্ঠা এই যে তোমাদের এখানে সূত্রগুলো প্রমাণ দেওয়া আছে, তোমরা প্রমাণ সহকারে পড়ে নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা এরপরে হচ্ছে দেখো তোমাদের উদাহরণ এক, উদাহরণ অঙ্কে কি বলছে যে এটা অঙ্ক দেওয়া আছে লগ ফাইভ পাওয়ার হচ্ছে একশো পঁচিশ। এখন যেহেতু এখানে আমাদের ভিত্তি আছে ফাইভ, তা আপনাকে এই ভিত্তিকে ফাইভ রাখার পরে এখানে একশো পঁচিশকে কী হবে ফাইভ বাড়ানো যায়, যেহেতু এখানে লগের ভিত্তি আছে ফাইভ, তা ফাইভের কত পাওয়ার করলে একশো পঁচিশ হয়, থ্রি করলে একশো পঁচিশ হয়। এভাবে হচ্ছে এই পাওয়ার থ্রি কিন্তু সামনে চলে আসে আমাদের সূত্র অনুযায়ী, তো এই পাওয়ার থ্রিটা কিন্তু সামনে লিখে এখানে five power five, five power ফাইভে কিন্তু লগে এই দেখো তোমাদের একটা সূত্র আছে যে বি বি মিলে গেলে কি হয় একটা ওয়ান হয়, অর্থাৎ সূচক এবং ঘাত যদি মিলে যায় সেক্ষেত্রে কি হয় ওয়ান, তাহলে এখানে ওই এটা পরিবর্তন হলো ওয়ান আর এখানে তিন, তিন একে তিন। একইভাবে দেখো উদাহরণ দুই দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নেবে, খুবই সহজ, এগুলো ভেঙে নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা এভাবে আছে উদাহরণ তিন তোমরা পড়ে নিবে। এরপর আছে উদাহরণ চার এবং নিচে একটি জোড়াই কাজ দেওয়া আছে, এই জোড়াই কাজ নিয়ে হচ্ছে আমরা পরবর্তীতে একটি ভিডিও তৈরি করবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।